রামনগর বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনে জয়ী হয়ে আজ বিধায়ক পদে শপথ গ্রহণ করলেন দীপক মজুমদার। আগরতলা পুর নিগমের মেয়রের দায়িত্বে তিনি বর্তমান রয়েছেন এবং তারপর আজ বিধায়ক পদে তিনি শপথ গ্রহণ করেন। মন্ত্রিসভা সম্প্রসারণের মধ্য দিয়ে মেয়র দীপক মজুমদার জায়গা করে নেবেন মন্ত্রিসভায়। আবার মেয়র পদে আবারও কি নির্বাচন হতে পারে সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। আজ এই শপথ গ্রহণের পর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং তার পাশাপাশি নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদার সংবাদ মাধ্যমের সামনে বিস্তারিত তুলে ধরেন।
বিধায়ক হিসাবে শপথ নিলেন, প্রথমত কিরকম লাগছে এবং আগামী দিন কি পরিকল্পনা রয়েছে?
না, এটা আমার বলবো রাজনৈতিক জীবনে একটা নতুন দিক শুরু হয়েছে। নতুনভাবে আমি রাজনৈতিক একটা আঙ্গিনায় ঢুকেছি এত বড় রাজ্য পবিত্র বিধানসভায়। যারা রাজনীতি করে তা সবসময় ইচ্ছা থাকে একটা ভালো জায়গায় গিয়ে ভালো বেশি করে কাজ করার সুযোগ দেওয়া। তো পবিত্র বিধানসভায় শুধু আমি রামনগর বিধানসভায় নির্বাচিত হয়েছি, জনগণ আমাকে নির্বাচিত করেছে, আশীর্বাদ করেছে, কাজ করার সুযোগ দিয়েছে। পাশাপাশি সারা রাজ্যের হয়েও কিন্তু উন্নয়নের কথা বলতে পারি। এটা একটা বাড়তি সুযোগ আমি বলবো যে আমার রাজনৈতিক জীবনে এটা একটা নতুন অধ্যায়, আমার খুব ভালো লাগছে। এবং যারা আমার আজকে বিধানসভা যারা আমাকে পাঠিয়েছেন তাদের অক্লান্ত পরিশ্রমে আমি জয়ী হয়েছি, যাদের সমর্থনে বা যাদের আশীর্বাদে আমি সুযোগ পেয়েছি তাদেরকে আজকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
Thank you. আমাদের সবার প্রিয়, সবার আদরণীয় আমাদের যে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র উনি রামনগর বিধানসভার থেকে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের ত্রিপুরা অ্যাসেম্বলির মেম্বার হয়ে আজকে এখানে এসেছেন এবং শপথ নিয়েছেন। আমি সর্বপ্রথম ওনাকে আমি আপনারা সবাই দেখেছেন ওত নেওয়ার পরে সবাই হুমড়ি খেলে এখানে পড়েছে, ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন এই অ্যাসেম্বলির আরও বেশি করে তার সমৃদ্ধি হবে ওনার সহায়তায় আমি নিশ্চিত, এবং ওনাকে আবার welcome জানাচ্ছি। মন্ত্রিসভা
স্যার, মন্ত্রিসভার সম্প্রচার করার কোনো
এখনো পর্যন্ত তো এরকম কোনো কথা হচ্ছে না বা ডিসিশন।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।